জালগুলো কি জানেন? এমন ভাবে সূক্ষ্মভাবে বিছিয়েছে, আপনি অনুভব করতে পারবেন না। আপনার ব্রেনে ঢুকিয়ে দিয়েছে। সেদিন আমি উত্তর দিনাজপুরে ছিলাম, আমার আগে একজন ডাক্তারবাবু, ভদ্র, অল্প বয়সী, আল্লাহ তার হায়াত দারাজ করুক, খুব সুন্দর কথা বললেন। কথার মধ্যেখানে তিনি বললেন যে মুসলমানরা রং রুটে আছে। রংটা কি? 18 বৎসরের নিচে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া। তো তিনি যুক্তি দেখালেন বৈজ্ঞানিকের ডাক্তারি পরামর্শ, যে মেয়েদের শরীর নষ্ট হয়ে যায়, রক্ত খনন হয়, রক্ত কমি দেখায়, বাচ্চারা পুষ্টিকর হয় না, ব্রিলিয়ান্ট হয় না, বাচ্চারা ব্রিলিয়ান্ট হয় না, পুষ্টিকর হয় না। কি বুঝলেন? আমার মেয়ের বয়স তো 7 বছর। अरे भाई, आप तो दूर, आपका अगर सात पुरुष तक आ जावे, इस्लाम तो दूर रहे, कुरान का एक जेर जबर को मिटाना तुम्हारा बस का बात नहीं। ফেরাউন এসছিল মুসা নবীকে মিটাতে, নিজে মিটে গেছে। নমরুদ এসছিল ইব্রাহিমকে জ্বালাতে, নিজে শেষ হয়ে গেছে। আর তুমি এসছো, বলছো ভারত থেকে মুসলমানকে মিটিয়ে দেওয়া হবে। আর সব থেকে গোলমাল কি জানেন? আজকে আমরা মুসলমানরা বেঈমান কাফেরদের জালেতে ঢুকে পড়েছি। সেই জাল থেকে বেরোনোর ক্ষমতা আপনার নেই। জালগুলো কি জানেন? এমন ভাবে সূক্ষ্মভাবে বিছিয়েছে, আপনি অনুভব করতে পারবেন না। আপনার ব্রেনে ঢুকিয়ে দিয়েছে। সেদিন আমি উত্তর দিনাজপুরে ছিলাম, আমার আগে একজন ডাক্তারবাবু, ভদ্র, অল্প বয়সী, আল্লাহ তার হায়াত দারাজ করুক, খুব সুন্দর কথা বললেন। কথার মধ্যেখানে তিনি বললেন যে মুসলমানরা রং রুটে আছে। রংটা কি? 18 বৎসরের নিচে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া। তো তিনি যুক্তি দেখালেন বৈজ্ঞানিকের ডাক্তারি পরামর্শ, যে মেয়েদের শরীর নষ্ট হয়ে যায়, রক্ত খনন হয়, রক্ত কমি দেখায়, বাচ্চারা পুষ্টিকর হয় না, ব্রিলিয়ান্ট হয় না, বাচ্চারা ব্রিলিয়ান্ট হয় না, পুষ্টিকর হয় না। কি বুঝলেন? আমার মেয়ের বয়স তো 7 বছর, ছোট মেয়ের, বড় মেয়ের বয়স হচ্ছে 16 বছর। খুবই বুদ্ধিমান, আমি দেখছি যেটা গবেষণা করে, আল্লাহ বুদ্ধি দিয়েছে দুটো মেয়েকে। আমার স্ত্রীর বিয়ে হয়েছে 13 বছর 8 মাস বয়সে, মানে 14 বছর, 15 বছরে আমার স্ত্রী মা হয়েছে। এখন আর আমার জেল জরিমানা করতে পারবেন না। কেন? মাল আমি লিগেল করে নিয়েছি।
কি বুঝলেন? সরকার আর আমাকে জেল দিতে পারবে না, পেরিয়ে গেছে সময়। এখন আমার স্ত্রীর বয়স 28 বছর। কি বুঝলেন? আর ভয় নাই। যদি বলে তুমি কেন এত তাড়াতাড়ি বিয়ে করে নিলে, আমি বলবো যে ভাই আমার স্ত্রীর তো বয়স 28 বছর, আমি তো গত বছরে বিয়ে করেছি। দলিল কি আছে তোর যে আমি 13 বছর 8 মাসে? এটা আপনাদিকে হাকিকাতটা সত্যটা জানালাম, বাকি তো চোরে ভরে গেছে দেশ, সব জায়গায় মিথ্যা চলে, নাউজবিল্লাহ। আল্লাহ হিফাজত করুক। শুনেলেন, একের পর এক জাল বিছাচ্ছে, আপনি আমি জালের মধ্যে ফেসে যাচ্ছি। আমি মুসলমান ভাইদিকে বলে যাচ্ছি, কোরআনের সংস্পর্শে আসুন সবাই, জোরে বলুন ইনশাআল্লাহ। কিছু শিক্ষিত লোক আমাদের নাম রেখেছে এরা মাদ্রাসা ছাপ। এই যে ভাইরা মাদ্রাসা চালাচ্ছে আজকের এই মাদ্রাসা, আমরাও এই মাদ্রাসারই এরকম একটা স্টুডেন্ট। আজকে এই জায়গায় আল্লাহ আমাদেরকে পৌঁছেছে। আমাদের নাম রেখেছে মাদ্রাসা ছাপ। এই মাদ্রাসার দ্বারা কি উপকার হয় আজকে আমি ওটাই আপনাদেরকে জানাবো। আর মাদ্রাসা ছাড়া যেগুলো দেখতে পাচ্ছেন, আমি ভাই সাহেবের ছোট ভাইয়ের সঙ্গে দেখা করলাম, ডাক্তার মহাশয়, উনি বললেন এই মাদ্রাসারই আমি স্টুডেন্ট। আমি গর্বিত হলাম। কেন? দিন আছে আর দিন থাকবে, আলেমদের মর্যাদা জানবে, কোরআনের মর্যাদা থাকবে। সে তার কাছে যতগুলোই আপনার বাধা আসুক, সে ইসলাম থেকে বদ্দিনের মধ্যে ছুটবে না। দিনী শিক্ষা না থাকার কারণে, যদি না থাকে, শুনেলেন যারা আমাদেরকে মাদ্রাসা ছাপ বলছেন, পুরো বেলডাঙ্গার মধ্যে শুধু আমি, শুনেলেন, কোন দলগত নয়, দেওবন্দি হোক, বেরেলি হোক, আপনার আহলে হাদিস হোক, যে কোনো মাদ্রাসা, একটা ছাত্র বার করে নিয়ে আসুন, দাঁড়িয়ে বলে দিবে মাদ্রাসায় আমার সিনিয়র ছাত্ররা আমার সঙ্গে র্যাগিং করেছে। এরকম আপনাদের জানা মতে আছে বেলডাঙ্গায়? ইয়েস অ্যান্ড নো বলুন। জানেন আছে? হ্যাঁ না না বলুন। যদি থাকে এক্ষুনি দাঁড় করান, আমি সেই বাবার জুতোর মালা পরে আমি ক্ষমা চেয়ে নেব। একটা পাবেন না। কেন? ওই শিক্ষাই এই দিনই প্রতিষ্ঠানে দেওয়া হয় না। আপনারা দেখলেন ওই বাচ্চাটাকে কি শিক্ষা দেওয়া হয়। জানাজার নামাজ, তোমার বাপ মরে গেলে জানাজার নামাজটা, আরে সুসন্তান তো তারা রেখে গেছে, বাপ মরে যাওয়ার পরে বাপের জানাজা যেন পড়তে পারে। ওইটাই আজকে আপনাদিকে এর খালি লাইফটা দেখিয়ে দেওয়া হলো যে এই বাচ্চাটা বড় হয়ে ইয়ার বাপের জানাজা পড়তে পারবে কি পারবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এরপর আপনি ভেবে দেখুন, আপনি দিনই শিক্ষা নেননি, কি করে আপনার বাপের জানাজাটা পড়বেন? আজকে তো মৌলবি হায়ার করতে হয়। বাপ মরে গেলে এসে বলছে, মৌলভী সাহেব আমার বাপের জানাজাটা একটু পড়িয়ে দেন। তোর ক্ষমতা নাই? বলে না। কি বুঝলেন? আমাদের দেশের লোক পড়বে কি করে? কিছু গুটকাখোর আর জিলাপি হুজুর রেখেছে, তারা জান্নাতের ঠিকে নিয়ে নিয়েছে। 3 বোতল মদ খেয়ে মরে গেলেও জান্নাত পাওয়া যায়, জানেন? মিলাদ পড়ি আপনাদের বেলডাঙ্গাতেই পাবেন। কি বুঝলেন? এই বায়ানটা যখন কালকে ছুটবে তখন আমাকে মা বোন তুলে গাল দিবে, আমি তাদের লেগে দোয়া করি।
নবীজিকে দুনিয়াতে কেউ শিক্ষা দেয়নি। আল্লাহ কিন্তু বুনিয়াদ রাখলেন শিক্ষার দ্বারা। আজকে মুসলমান দুটো জিনিসে মারাত্মকভাবে পিছিয়ে। এক হচ্ছে দুনিয়াবি এডুকেশন, দ্বিতীয় হচ্ছে দ্বীনি শিক্ষা। এই দুটোতে পেঁচিয়ে যাওয়ার কারণে যে জাতির কাছে শিক্ষা নেই, সেই জাতি 100% সমাজের বুকে মার খাবে, সেই জাতি মার খাবে। তার দলিল কয়েকটা দিচ্ছি, দেখুন। আপনারা জানেন পৃথিবীর সব থেকে কোন দেশের পয়সার দাম বেশি? স্টেজে যারা আছেন উলামারা, আপনারা কেউ বলবেন না, আপনাদের মধ্যে বলুন একজন। কুয়েতের পয়সার দাম বেশি। তো আমেরিকার কাছে আছে 5525টা পরমাণু বোমা। সব থেকে পরমাণু বেশি কার কাছে হওয়া দরকার ছিল? কুয়েতের কাছে। কিন্তু কষ্ট কি বলুন তো? আপনারা জানেন মুর্শিদাবাদের প্রচুর লোক, মুর্শিদাবাদ, বাংলাদেশ, পাকিস্তানের লোক আরবের ভূমিতে কাজ করতে যায়, যায় না যায় না? কেউ থালা পরিষ্কার করে, কেউ রান্না করে, কুক তাদের বাড়িতে, বাবুর্চি তাদের বাড়ি পরিষ্কার করা। তাদের কাজ হচ্ছে ঘুমানো, নামাজ পড়া আর খাওয়া। আপনারা অনেকে জানেন না, কুয়েতের রেশনে পয়সা দেওয়া হয়। যার 10টা বাচ্চা আছে সেই হিসাবে তাকে টাকা দেওয়া হবে, মাসে খরচ করবি তো ছেলে পিলের পেছনে। বিয়ে 4টা কর, 5টা কর, কি বুঝলেন, 4টা বিয়ে করো, বউ রাখো, ছেলে পিলে লাও, সরকার টাকা দিবে। কেন? এডুকেশন নাই। আজকে দেখুন ভারত থেকে বাংলাদেশ, আমাদের মতো বহু বক্তা এবং বহু শিক্ষিত লোক, কথা কেউ বলবে না, নো ডিস্টার্ব, ভাই কথা বলবেন না,
এগুলো বন্ধ করে দেবো কে বললাম, তুলে ফেল দিচ্ছি, নাহলে বারবার বলা হয়েছে এদেরকে।
চুপ করে থাকবে, কথা বলবেন না আমার বায়ানের মধ্যেখানে, আপনারা নিজের কাজ করুন না। শুনেন, বহু বুদ্ধিজীবীরা বলছে ইসরায়েলের মালগুলো বয়কট করো, পণ্যকে বয়কট করো। থামস আপ আছে, কোকোকোলা আছে, কি বুঝলেন, বিভিন্ন। শুনেলেন কার মুখ থেকে সাজবে জানেন বয়কটটা? যে আমল করবে এগুলো খাই না। আমি আপনাদের কাছে হাকিকত বলে যাচ্ছি, আমি থামস আপ, কোকোকোলা, পানীয় জাতীয় এরকম ঠান্ডা পানি খাই, ফ্রিজের পানি খাই, আমি এই ধরনের জিনিসগুলো আমি খাই না। জানি না আল্লাহ আমাকে কবুল করেছে। আমি আমার জীবনে, আমরা বাপ বেটা আজ পর্যন্ত একটা পান মশলা।